ফজরের নামাজে যে মসজিদে যাবে না, সে ওই ব্যক্তি যার জীবনে কোনো বরকত হবে না, যার চাকরিতে কোনো বরকত হবে না, যার ব্যবসায় কোনো বরকত হবে না, যার রোগের সুস্থতার সম্ভাবনা নাই, যার লাইফে শুধু দুঃখ আর দুঃখ লেগে থাকবে। আপনাকে এত সাহস কে দিয়েছে? আপনি যে ফজর, জুহর, আসর, মাগরিব, এশা পড়লেন না, এত সাহস আপনার, এত সাহস। আয় হায় হায়, আপনি জাস্ট কবরে যান, আপনি বুঝে নেবেন আপনি কি করেছেন, কত সাহস আপনি দেখিয়েছেন। আপনি যে ফজরে মসজিদে যান নাই, আপনি বহুত বড় দুঃসাহসিক কাজ করেছেন, যেটা আমার জিন্দেগিতে সম্ভব হবে না। কারণ ফজরের নামাজে যে মসজিদে যাবে না, সে ওই ব্যক্তি যার জীবনে কোনো বরকত হবে না, যার চাকরিতে কোনো বরকত হবে না, যার ব্যবসায় কোনো বরকত হবে না, যার রোগের সুস্থতার সম্ভাবনা নাই, যার লাইফে শুধু দুঃখ আর দুঃখ লেগে থাকবে। ঠিক কিনা কথা বলেন? আপনি মসজিদে না গিয়ে চুপচাপ হাসতেছেন। যদি এমন হতো যে আপনি নামাজ না পড়ে আপনি বলতেছেন ইস শেট, তখনও আপনার ভিতরে ইমানের বাতি জ্বলতেছে। আর যদি এমন হয়েছে আপনি নামাজ না পড়ে কোনো টেনশনে নাই, বিন্দাস আছেন, বিন্দাস, তখন মনে করেন যে বাতি একেবারে নিভে গেছে। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সবাই বলেন আল্লাহ ও গো ক্ষমা করে আও, মাফ করে দাও, ক্ষমা করে। চিনতে পারিনি খোদা গোটা জীবন, চেনার আগে মোর দিও না মরণ। চিনতে পারিনি খোদা গোটা জীবন, চেনার আগে মোর দিও না মরণ। তোমাকে চেনার তরে মসজিদে না, তোমাকে জানার তরে কোরআন পড়াও, হেদায়েত দাও, রাস্তা দেখাও আল্লাহ।
করে দাও, ক্ষমা করে মাফ করে দাও, যাদের হৃদয়ে ছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে হা, যাদের হৃদয়ে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে না। আল্লাহ নবীর প্রেম ছাড়া, আল্লাহ নবীর প্রেম ছাড়া কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা দু চোখের অশ্রুতে নদী যেন বয়, ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। আল্লাহ ও গো, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে কি মনে আছে? এক নম্বরে কি? কেউ দেখুক আর না দেখুক, এটা ব্রেনে সেট করেন, কেউ দেখুক আর না দেখুক। আবার বলেন, কেউ দেখুক আর না দেখুক, যে সেট সেট করেন। এভাবে যদি একদিন একদিন ফিরে আসেন, একদিন একটা গুনাহ থেকে ফেরত আসেন, একদিন একটা গুনাহ থেকে ফেরত আসেন, একদিন দেখবেন যে আল্লাহ আপনাকে দেখছে, আপনিও আল্লাহকে দেখছেন। কোনো ব্যাপার না, সত্যি কোনো বিষয় না। আগামী চল্লিশ দিন এভাবে চলেন, দেখবেন যে একটা সামনে আসা লোক, তার ভিতরে কি আপনি বুঝে যাবেন। আছে ভাই, আল্লাহ আছে। হ্যাঁ সত্যি বলছি, আল্লাহ আছে। আল্লাহ এমন ভাবে আছে যে আপনার শাহী রগের আরো কাছে আছে, শুধু আপনি দূরে চলে গেছেন। আল্লাহ বলছেন, তুই আমার দিকে এক বিগতায়, আমি তোর দিকে এক হাত আসবো। তুই আমার দিকে এক হাত আয়, আমি তোর দিকে মাইলকে মাইল দূরে আসবো। তুই আমার দিকে হেঁটে আয়, আমি তোর দিকে দৌড়ে আসবো।
আল্লাহ কত দয়ালু হলে, কত দয়ালু হলে, কত দয়ালু হলে এখনো আমাদের উপরে আসমান ভেঙে পড়ে নাই। আপনার সাথে আল্লাহর কানেকশনটা ঝিল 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 করছে এখন। ওখানে এত ময়লা, এত আবর্জনা হয়েছে যে ওখানে তারগুলো কেটে গেছে, কিছু তার জং ধরে গেছে। রুহ জগতের তার, রুহানি কানেকশন, এটা যে কত মজা। আপনি জাস্ট আমাকে এখন ধরেন, আপনি আমাকে যদি আমাকে আমার দশ লাখ টাকা মেরে দেন, আমার গাড়িটা নিয়ে চলে যান, আমাকে অপমান করেন, আমি জাস্ট কিচ্ছু বলবো না। আমি বলবো যে আল্লাহ, কারণ আমি জানি যে ওনার পাওয়ার কতটুকু আর উনি কতটুকু পাওয়ার আমার ক্ষেত্রে সব জায়গায় ব্যবহার করেছেন। আমি জাস্ট বলে দেবো যে আল্লাহ তুমি আছো, কিচ্ছু প্রতিবাদ করব না, নো প্রতিবাদ। কানেকশন ওরকম করেন না, অতটুকু কানেকশন করেন। হযরতে ওয়াইসুল কারানি হাজার হাজার জঙ্গলি হায়নার ভেতরে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়তেছে। হায়না বাঘের চেয়েও ভয়ঙ্কর, হায়নার খিদে না লাগলেও কামড় দেয়, কিন্তু ওয়াইসুল কারানি নামাজ পড়ছেন। উনি ছাগল ছেড়ে দিয়েছেন হায়নার ভিতরে, ওনার ছাগলের পাল, সাপ এসে ওনার চারিদিকে দাঁড়িয়ে আছে এভাবে। তো এক লোক দূর থেকে দেখে দৃশ্য জিজ্ঞেস করে, এত সাহস তার, আপনি হায়নার ভিতরে নামাজ পড়ছেন, আবার ছাগলও ছেড়ে দিয়েছেন, আপনার ভয় লাগে না? বলে, যতদিন আমি আল্লাহকে ভয় পেতাম না, হায়নাকে ভয় পেতাম। যেদিন থেকে আমি আল্লাহকে ভয় পাওয়া শুরু করেছি, পৃথিবীর সবকিছু আমাকে ভয় পাওয়া শুরু করেছে। আমি কাউকে ভয় পেতে হবে না। তাওয়াক্কালতু আলাল্লাহ, সবাই ছেড়ে চলে যাবে, আমার আল্লাহ, আমার রব, আমার নবী, হে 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 এনাফ। দুনিয়ার সবাই যখন দরজা বন্ধ করে দেবে, আপনি একটা দরজা খোলা পাবেন, সেটা হলো আপনার মাতার বাড়ির মসজিদের দরজা, যেখান থেকে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে কেউ বের করবে না। ওখান থেকে আপনি বুঝেন দুনিয়ার সব খাবারের টেবিলে বৈষম্য, আপনার ড্রয়িং রুমের খাবারে বৈষম্য হয়ে গেছে। একটু বড় হলে চা একটু ভালো, একটু কানেক্ট, একটু কানেকশনটা করে দেখেন, দুনিয়া আপনার জন্য ইজি হয়ে যাবে। খিদা থাকলে, পেটে খাবার না থাকলেও দেখবেন আপনি মুসকি মুসকি হাসতেছেন।
ভালো লাগবে আপনার। সাহাবায়ে কেরাম খিদা না খিদা থাকলেও খানা খেতে না পারলেও কোনোদিন আফসোস করতেন না, কারণ নামাজে গেলেই খিদা মিটে যেত। আরে ভাই, আপনি যখন সিজদায় যাবেন, গিয়ে যখন সুবহান রব্বিয়াল আলা একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, সাতবার, দশবার, পনেরো বার, বিশ বার সিজদা থেকে উঠতে চাচ্ছেন না আপনি, ওখানে কে যেন আপনাকে মোহাব্বতের টান দিয়ে ধরে রেখেছে। ওই সিজদা আপনার দশ বেলা খাবারের চেয়েও মজাদার সিজদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ওই সিজদায় মজা পান নাই বলেই আপনি জুমার দিন দুই রাকাত পরে দৌড় মারেন। যারা মজা পেয়েছে ওরা বেরোতে চায় না, বেরোতে চায় না, বেরোতে চায় না। হুজুরের সাথে নামাজ পড়ে, কেয়াম করে, মোনাজাত করে, আরো কিছুক্ষণ সবার শেষে আসে, কারণ ওরা ওখানে মজা পেয়েছে। আপনি ওই মজাটা খুঁজেন, ওই মজাটা যদি খুঁজতে পারেন, ওই মজাটা যদি খুঁজে পান, আল্লাহ এবং রসুলের সাথে কানেকশন যদি ঝিলঝিল ঝিলঝিল থেকে one G, two G, three G, four G, five G যেদিন হয়ে যাবে, হাত তুললে কবুল হয়ে যাবে। আপনি বলে দেবেন, এই তুই এ প্লাস পাবি, সে পেয়ে যাবে এ প্লাস। এই তোর ব্যবসা সফল হবে, ব্যবসা হয়ে যাবে। অনেক সময় এমন দেখেছি যে পঞ্চাশ কিলোমিটার রাস্তা পাঁচ কিলোমিটার হয়ে গেছে। হ্যাঁ, আপনার বিশ্বাস হবে না, এগুলো আছে সব। আল্লাহর চেয়ে দয়ালু কেউ নাই। গাড়িটা যে বানায় তার চেয়ে বেশি দয়া কেউ করতে পারে না। টয়োটাকে, টয়োটা যদি জানতো যে তাদের গাড়িগুলো আমরা কোথায় কোথায় চালাই, মাতার বাড়ির রোড কিরকম ভাঙ্গা, মাদার বাড়ি, ওই আমার মহেশখালী মাতার বাড়ি আসতেছে বারবার খালি, কিরকম ভয়ঙ্কর, ওরা আর গাড়ি বাংলাদেশে দিত না, ওদের কলিজায় লাগতো। আল্লাহ বানিয়েছে সব, আল্লাহ বানিয়েছে। আল্লাহর চেয়ে ভালো কেউ বাসতে পারবে না। শুধু আপনি ওই ভালোবাসার মূল্যটাই বুঝেন নাই, ওটার মূল্য যিনি বুঝে গেছেন উনি গৌসুল আজম হয়ে গেছেন। ওই ভালোবাসার মূল্য যিনি বুঝেছেন উনি গরিব নওয়াজ হয়ে গেছেন। ওই ভালোবাসার মূল্য যিনি বুঝেছেন ওনাকে সাধারণ কবরে রাখতে পারতেছি না, ওনার কবরের উপরে গিলাপ দিতে হচ্ছে, ফুল দিতে হচ্ছে, ওখানে আতর গোলাপ দিতে হচ্ছে, ওখানে লাইট জ্বালিয়ে দিতে হচ্ছে, ওখানে সারা রাত মানুষ গিয়ে জিয়ারত করতেছে। আপনিও আসেন। আল্লাহর ভয়, নবীর প্রেম। তিন নম্বর হলো অহংকার মুক্ত জীবন। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা আযজা ওয়া জাল্লা ফি শান হাবিবিহি মুখবিরা ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা লো বাড়ান, লো লো লো। মুহাম্মদ ওয়া আলা ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আরো জোরে বলেন, আরো জোরে বলেন ভাই, সামনে আসেন, সামনে আসেন, চেয়ার নিয়ে সামনে আসেন, সামনে আসেন। ওয়া আইদান ক্বালা আল্লাহু তাআলা ফি মাকামিন আখার মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আরো জোরে। وقال النبي صلى الله عليه وسلم يوم يبعث كل عبد على ما مات عليه। صدق الله مولانا العظيم। ইয়া মাদানী ইয়া মুত্তালাবি, যার যার কণ্ঠে মা বলে ডাক দেওয়ার মতো আওয়াজ আছে, বাবা বলে উচ্চারণ করার মতো শক্তি আছে, মনের কথা পৃথিবীকে জানিয়ে দেওয়ার মতো কণ্ঠে শব্দ আছে, একবার সামনে থেকে পিছে, ডানে থেকে বামে, প্রত্যেকটা ব্যক্তি তার নিঃশ্বাসকে এক সেকেন্ডের জন্য অফ করে ব্রেইনকে সব জায়গা থেকে ফেরত এনে এই মজলিসে এসে চেহারা মেরি তরফ দিল মদিনে মে রখ কর কহেঙ্গে ঝুম ঝুম কর আল্লাহু আকবার।
মনে হয় আমি খাগড়াছড়ি এসে গেছি। এটা মাদার বাড়ি না? এটা কি মাদার বাড়ি? শিওর? এটা সত্যি করে মাদার বাড়ি নাকি এটা? ভাই লাগলে এখান থেকে বন খান, এরপর একটা আওয়াজ দেন ভাই, নাহলে আমি মারা যাবো ভাই। একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া নূর আল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। রং চা আমার গলা ঠিক করতে পারবে না, পানি আমার গলাকে ঠিক করতে পারবে না, আদা পারবে না, ডানে বামে কেউ যদি করে তাও হবে না। একমাত্র আপনাদের কণ্ঠ পারবে আমার কণ্ঠ বের করে নিয়ে আসতে। So I would like to request, please, today you have to be shout yourself. আপনি নিজেকে আজকে আওয়াজ তুলুন। আজকের প্রতিটি আওয়াজ জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যাবে। একটু ডান হাত তুলুন দেখি কার কার হাত। এবার সবাই মিলে বলেন মারহাবা। ঐতিহ্যবাহী মাদারবাড়ি শান্ত প্রজন্ম ক্লাব, ওরা তো শান্ত তাই আওয়াজ করতেছে না। আপনারা আজকের মাহফিলে শান্ত থাকবেন না, আপনারা কোথায় কোথায় শান্ত থাকবেন এটা আমি বলে দেবো আজকে। আমার ভাই সাউন্ড অপারেটর, গোটা চট্টগ্রামের সবচেয়ে ফেভারিট সাউন্ড সিস্টেমের অপারেটরকে আমি দেখেছি আজকে, কিন্তু প্যাকেট ঠিক আছে, ভিতরে মাল ঠিক আছে কিনা আল্লাহ জানে। সেজন্য আমি বলবো মনিটর একটু ভালো করে দেন ভাই। বিশ্বাস করেন আজকের মাহফিলের পাশে ডাইনিস পেটিস বাটার বোনের খুশবুতে নাক ভন ভন করছে। আপনার যদি বেশি খিদা লাগে এখান থেকে খান, বিল আমি দিয়ে দিব ইনশা। এরপরও সাউন্ড বাড়িয়ে দেন, আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন জোরে বলেন। মাদারবাড়ি শান্ত প্রজন্ম ক্লাব এর আয়োজনে চোদ্দতম সকল ঈদের সেরা ঈদ পবিত্র জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই নুরানি মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, যিনি আমার আগে আপনাদের সব এনার্জি চিৎকার করে করে খরচ করে ফেলেছেন, আমার জন্য কিছু রাখেন নাই। আপনাদের সকলের প্রিয় বক্তা, one of the biggest Islamic politician, মারহাবা বলেন, এরা মারহাবা বলে না। আমি অনেককে বলেছি one of the biggest Islamic scholar বলি, one of the biggest Islamic researcher বলি, ইসলামিক ফিলোসফার বলি, কিন্তু আজকে যিনি এসেছেন ওনাকে আমি বলি যে one of the biggest Islamic politician, যার স্বয়ংের স্বপনে, চিন্তায়, চেতনায় সংসদে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকার স্বপ্ন যিনি দেখেন, সুলতান আহমদ জামে মসজিদের সুযোগ্য খতিব, হাওলা কুতুবিয়া সিনিয়র আলিম মাদ্রাসার সুযোগ্য উপাধ্যক্ষ আলহাজ মাওলানা মোহাম্মদ সোহাইল আনসারি সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী। আমি আজকে বলবো, বলতে আমার লজ্জা নেই, উনি একদিন আমাকে ছোট্টবেলায় এভাবে হাত ধরে ওনার গাড়ির পাশে বসিয়ে আমাকে সাথে নিয়ে গিয়েছিলেন, জয়নুল আবেদীন আসো একটা নাত পড়বে। মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ। আমি আকাশচুম্বী হয়ে গেলেও আমি আমার অরিজিনকে ভুলে যেতে পারি না, আমি বেওয়াফা হতে পারি না। যারা অতীত ভুলে যায় তাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। যারা অতীত মনে রাখে তাদের জান্নাতের রাস্তা সোজা। আজকে আপনি অনেক বড় অপারেট করতে পারেন, আপনি আপনার জায়গায় অনেক অ্যাপ্রোপ্রিয়েট, কিন্তু যেদিন আপনি খুব ছোট ছিলেন, যখন আপনি গাড়িতে ভালো করে বসতে জানতেন না, তখন যিনি আপনাকে হাত ধরে গাড়িতে বসিয়েছে ওনাকে আপনি ভুলতে পারেন না, ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা বলেন? সেজন্য বড় হয়ে গেলে ছোটকালের কথা ভুলে যাওয়া যাবে। এই এই মানুষটা আমাকে জামিয়ার ক্লাস থেকে নিয়ে বলেছিল একটা নাত পড়িয়েন, আমিও একটা নাত পড়ার সুযোগ পেলে তো আর হাতছাড়া করি নাই, গিয়েছি। আজ আল্লাহ এখানে এনেছেন, ওনারা বলেছেন যে জাইনুল তুমি পারবে, তুমি পারবে, তুমি পারবে।
দোয়া কবুল, দোয়া কবুল।
I can't forget my origin. It is quite impossible. My father also don't, didn't forget his origin. আমার বাবাও আমার বাবার অতীতকে ভুলে নাই, আমাকেও মানা করেছে আমি যেন আমার অতীত ভুলে না যাই।
আজকের যিনি উদ্বোধক মাওলানা মোহাম্মদ আবু জাফর সাহেব, আজকের যিনি সভাপতি মৌলানা সৈয়দ জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম খোকন সাহেব, বিশেষ অতিথি মোহাম্মদ আজম খান, প্রধান অতিথি হাজী মোহাম্মদ সালাউদ্দিন সাহেব, নাত পড়েছে আমার ছোট ভাই মহিউদ্দিন তানবীর এবং অসংখ্য তরুণ যুবক ভাইয়েরা যাদেরকে পাল্টে দেওয়ার জন্য আমরা ছুটে বেড়াই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনের আলী শান দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদা করছি যে আল্লাহ তাআলা এই ফিতনার যুগে আমাদেরকে মাহফিলে বসার সুযোগ দিয়েছেন। একবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী দোয়া এবং অত্র মাদার বাড়ির আশেপাশে যত হক্কানি ওলি আল্লাহরা শুয়ে আছেন, প্রত্যেকের দোয়ায় আল্লাহ আমাকে কালিমাতুল হক তথা সত্য কথা শুদ্ধভাবে বলার তৌফিক দান করুক, আমিন। দেখুন, আপনি প্রথমেই জেনে নেন, আপনাকে কোনো ফাইভ স্টার মানের, কোনো থ্রি স্টার মানের বিল্ডিং থেকে বানানো হয়নি। আপনাকে বসুন্ধরা কিংবা গুলশান কিংবা বুর্জ খলিফা কিংবা অ্যাপেল টাওয়ার কিংবা হোয়াইট হাউস, এ ধরনের কোন অ্যারিস্টোক্রেট বিল্ডিং থেকে আপনাকে তৈরি করা হয়নি। আপনাকে তৈরি করা হয়েছে আপনার এলাকার কবরস্থান থেকে। Please concentrate. কি হয়েছে? আল্লাহ বলছেন মিনহা খালাকনাকুম, this is the place from you created. তোমাকে ওখান থেকে বানানো হয়েছে। প্লিজ যুবক ভাই শোনেন, ওয়াফিহা নুঈদুকুম, দেন ওখানেই তোমাকে যেতে হবে। ওয়ামিনহা নুখরিজুকুম।
তারাতান উখরা, সর্বশেষ ওখান থেকেই তোমাকে তুলে আনা হবে। হ্যাঁ, ইয়েস, ঢাকা আপনার আলটিমেট গোল না, দুবাই আপনার আলটিমেট গোল না, Qatar, Oman, Kuwait, America, U S A, United State, U K, Canada আপনার আলটিমেট গোল নয়। আপনার আলটিমেট গোল হলো the day of judgment. You have to go to the day of judgment. আপনাকে হাসরের মাঠে যেতেই হবে, ঠিক কিনা? আপনি ঢাকা গেলেন না, কি হয়েছে যাবেন না? পৃথিবীতে বহু মানুষ আছে ঢাকা যায় নাই কোনোদিন। এই চট্টগ্রামে বহু মানুষ আছে, এই এলাকায় বহু মানুষ আছে যারা ঢাকা চোখে কোনোদিন দেখে নাই, দুনিয়া থেকে চলে গেছে। আপনি না গিয়ে পারবেন, দুবাই না গিয়ে পারবেন, আপনি বিশ্বের কোথাও না গিয়ে শুধু মাদার বাড়ির ভেতরে থেকে জীবন কাটিয়ে দিতে পারবেন। কিন্তু আপনাকে, আমাকে, ওনাকে, ইনাকে, ওনাকে, যিনি হাঁটছেন তাকে, যিনি দাঁড়িয়ে আছেন তাকে, যিনি দোকানে আছেন তাকে, যিনি সাউন্ড চালাচ্ছেন তাকে, যিনি ক্যামেরা চালাচ্ছেন তাকে, যিনি বক্তব্য দিচ্ছেন তাকে, যারা প্রোগ্রাম সাজিয়েছেন তাকে, সবাইকে হাসরের মাঠে যেতে হবে।